ভিডিওর শুরুতে দেখা যায় তটিনী ফোনে কারো সাথে গোপনে কথা বলছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকো। সে খুব ব্যথায় কাতরাচ্ছে এবং অবিলম্বে একজন ডাক্তারের খোঁজ করছে। ফোনের অপর প্রান্তে থাকা মহিলাটি তটিনীকে আশ্বস্ত করে যে তাদের পুরো একটি টিম সেখানে উপস্থিত ছিল এবং তটিনী যখন ওপর থেকে নিচে পড়েছিল তখন তারাই তাকে রক্ষা করেছে। তটিনী জানায় যে গুলি তার গায়ে লাগেনি, তবে কে গুলি করেছে, কোনো পুলিশ অফিসার নাকি কোনো অপরাধী, তা সে দেখতে পায়নি। ফোনালাপ থেকে জানা যায় তাদের মূল উদ্দেশ্য ছিল বিজিতকে তুলে নেওয়া, যা তারা সফলভাবে করতে পারবে। তটিনী চিন্তিত হয়ে পড়ে যে তার স্বামী কি কোনোভাবে জানতে পারবে যে সে ওখান থেকে পড়ে গিয়েছিল বা তাকে কেউ গুলি করেছিল। ফোনের অপর প্রান্ত থেকে জানানো হয় যে সেটা জানা সম্ভব নয়। তবে তটিনীর এই গোপন ফোনালাপ দরজার আড়ালে দাঁড়িয়ে তার বোন শুনে ফেলে এবং অবাক হয়ে যায়। এরপর দৃশ্যটি একটি তদন্তস্থলে সরে যায়। সেখানে পুলিশের স্পেশাল অফিসার এবং তার সহকারী সৌরভ একটি বিল্ডিংয়ের নিচে তদন্ত করছে। সৌরভ দাবি করে যে তটিনী ওপর থেকে নিচে পড়েছিল এবং সেখানে রক্ত ছিল, কিন্তু ফোরেন্সিক রিপোর্ট আসার পর সিনিয়র অফিসার জানান যে ওই রক্ত মানুষের নয়। অফিসার অনুমান করেন যে তটিনী কোনো সাধারণ মেয়ে নয়, তার সাথে কোনো এক্সপার্ট টিম কাজ করছে যারা তাকে পড়ার সময় কোনো দড়ি বা জালের মাধ্যমে রক্ষা করেছে। অফিসার আরও বিশ্লেষণ করেন যে পরশুরাম যে গুলি চালিয়েছিল তার লক্ষ্য কখনো ভুল হয় না। তাদের সন্দেহ, গুলি চালানোর সময় হয়তো সে তার স্ত্রীকে অর্থাৎ তটিনীকে দেখে ফেলেছিল, তাই ইচ্ছে করেই লক্ষ্যভ্রষ্ট করেছে, অথবা স্ত্রীকে দেখার আগেই গুলি চালিয়েছিল। পুলিশ সিদ্ধান্ত নেয় যে তারা বিজিতের বিয়ের গাড়ি আটকাবে। পরবর্তী দৃশ্যে তটিনীকে বাড়িতে ওষুধ খেতে দেখা যায়। তখন তার কাছে একটি ফোন আসে। ফোনটি করেন সেই ব্যক্তি যিনি তটিনীকে লক্ষ্য করে গুলি ছুড়েছিলেন, তার স্বামী বা পরিচিত কেউ। তিনি তটিনীকে জেরা করার সুরে জিজ্ঞেস করেন যে তোমাকে গুলি করেছিল, তুমি কি তাকে দেখেছিলে? ফ্ল্যাশব্যাকে দেখা যায় ছাদের ওপর কালো পোশাক পরা এক ব্যক্তি তটিনীকে লক্ষ্য করে গুলি ছোড়ে, কিন্তু তটিনী ফোনে মিথ্যা বলে জানায় যে সে খেয়াল করেনি। তখন ওই ব্যক্তি বলেন যে তারা ওই শুটারকে খুঁজছে এবং পেলে তাকেও গুলি করে মারবে।